আর ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, এই একটা গাছ, এটা অনেকে আপনারা চিনেন, এটা অনেকে ডাটা বলে, নোয়াখালীরা মাইরা বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। এই মাইরা বা ডাটা, ইয়েস, খুবই শক্তিশালী একটা সবজি। কেননা আপনারা যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভোগেন, অর্থাৎ যাদের পায়খানা সারা মাস বারো মাস কষা থাকে, মনে রাখবেন এই একটা সবজি, এটার সাথে আপনি আরও কিছু সবজি যেমন আলু এবং ওই ক্ষেত্রে বেগুনের ক্ষেত্রে বেগুন, এই বেগুন ক্ষেত্রে বেগুন, এই দুইটা সবজি যদি একসাথে মিক্সড করে আপনি প্রত্যেক দিন না হোক সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি খেতে পারেন, বিশেষ করে এই ডাটা, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হতে বাধ্য। কেননা যত বেশি সবজি খাবেন আপনার স্টুল বা পায়খানা যেটা, সেটা আস্তে আস্তে নরম হবে। শুধু ঔষধের উপর ডিপেন্ড না করে আপনি বেশি করে সবজি খান, আপনার কোষ্ঠকাঠিন্য রোগ থেকে আপনি দূরে থাকুন।